বলেন।
মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর উপলক্ষে কাশিমপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা এই উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী সকল শহীদদের আমরা শ্রদ্ধা নিবেদন করতে আমরা কাশিমপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করতে আসছি। সকল সাংবাদিক বৃন্দদের নিয়ে, সংবাদকর্মীদের নিয়ে আমরা কাশিমপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকেই এই শ্রদ্ধা নিবেদন করছেন। তা বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন যে কাশিমপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য এসেছেন এবং আরও দেখতে পাচ্ছেন যে অন্যান্য সাংস্কৃতিক যে দলগুলো আছে এরা বিভিন্নভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছে যে ওনারা এই শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন।